সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের 209 পদের বিশাল একটি সার্কুলার চলমান আছে, যার আবেদন ইতিমধ্যে চলতেছে এবং আবেদন চলবে চলতি মাসের 18 তারিখ পর্যন্ত, অর্থাৎ 18 জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন ভাবছেন তারা অবশ্যই খুব দ্রুত আবেদন করে ফেলুন, কারণ শেষ সময়ের অপেক্ষা করবেন না। শেষ সময়ের অপেক্ষা করলে হয়তো সার্ভার জটিলতার কারণে আপনি আবেদনটি করতে পারবেন না। তাই বলবো আপনি যত দ্রুত সম্ভব আবেদনটি করে নিন। যাই হোক, আজকের ভিডিওটি এ সম্পর্কিত নয়। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব একজন ইউনিয়ন সমাজকর্মী পদের কী কী সুবিধা রয়েছে আর কী কী অসুবিধা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর তাছাড়াও আমরা ইতিমধ্যে আমার এই চ্যানেলে সমাজকর্মী ইউনিয়নের কাজ কি, ইউনিয়ন সমাজকর্মীর বেতন কত, পরীক্ষার মান বন্টন কেমন, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন, পরীক্ষার ধরন কি ইত্যাদি নিয়ে প্রায় 2 থেকে 3টি ভিডিও আপলোড করে দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো চলুন আজকে আমরা মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে চাকরি সংক্রান্ত যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। যাই হোক, প্রতিটি কাজেই কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধা আছে। কোনো কাজই স্বয়ংসম্পূর্ণ নয়। তেমনি ইউনিয়ন সমাজকর্মী পদেরও কিছু সুবিধা আর কিছু অসুবিধা রয়েছে। সুবিধাগুলো জানার আগে আমরা অসুবিধাগুলো জেনে নেই। এ পদের প্রথম ও প্রধান অসুবিধা হচ্ছে আপনার নিজস্ব কোনো রুম বা ডেস্ক থাকবে না। মূলত আপনার অফিস ভিত্তিক তেমন কোনো কাজ নেই। আপনাকে অফিসের চাইতে অফিসের বাইরে সময় দিতে হবে বেশি। আপনাকে প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষের সাথে যোগাযোগ করতে হবে। রোদ, বৃষ্টি, ঝড়, তুফান যাই থাকুক না কেন, কোনো কাজ থাকলে আপনাকে ফিল্ডে যেতেই হবে। তার জন্য বলতে পারি এই জবটা কিছুটা কষ্টকর হতে পারে। আর তাছাড়া বড় কথা হলো এখানে কোনো অফিস টাইম নেই, অর্থাৎ 9টা 5টা এরকম ধরাবাঁধা কোনো নিয়ম নেই। কোনোদিন দেখা গেছে আপনি দুপুর 2টায় বাসায় ফিরতে পারবেন, আবার কোনোদিন দেখা গেছে আপনি রাত 8টায়ও বাসায় ফিরতে পারবেন না। এই চাকরিতে যেহেতু আপনাকে গ্রামে গ্রামে যেতে হবে, তাই অনেকের কাছেই এটা কিছুটা বোরিং লাগতে পারে। আসলে বোরিং লাগারই কথা, রোদে বৃষ্টিতে দৌড়াদৌড়ি করা কিছুটা বোরিং লাগারই কথা। আরে আরে, এত অসুবিধা শুনে আপনি ভয় পাবেন না। অসুবিধা যেমন আছে তেমনি সুবিধাও রয়েছে, সুবিধাও কিন্তু কম নয়। এই যে নির্ধারিত অফিস টাইম নাই, তাই আপনি কখনো কখনো দুপুরের খাবার বাড়িতেই গিয়ে খেতে পারবেন পরিবারের সাথে একসাথে। এর থেকে সুবিধা আর কি লাগে? যেহেতু এই চাকরিতে আপনাকে ফিল্ডের কাজ বেশি করতে হবে, তাই আপনি আপনার নির্ধারিত ফিল্ডের কাজ শেষ করলেই চাইলে আপনি বাসায় ফিরে যেতে পারবেন। অফিসের কাজ করলে আপনি এই সুযোগটা পাবেন না। তাছাড়াও অফিসে একঘেয়েমি কাজ করতে করতে আপনার একটা বোরিং চলে আসবে, সেই বোরিংটা আপনার থাকবে না, একটা রিফ্রেশ মন থাকবে সবসময়। যেহেতু অফিসের কাজে আপনাকে বিভিন্ন স্থানে যেতে হবে, তাই আপনাকে ধরাবাঁধা অফিস টাইমও মেনটেন করতে হবে না।
এ চাকরির যে স্পেশাল সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে আপনি বাড়িতে থেকেই, আপনি আপনার পরিবারের সাথে, আপনি আপনার আপনজনের সাথে থেকেই এই চাকরিটা করতে পারবেন। আর যারা এখানে সেখানে ঘুরতে ভালোবাসেন তাদের জন্য তো কথাই নেই, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ পেশা হতে পারে। আপনি সকালে বাড়ি থেকে বের হলেন, এখানে সেখানে ঘুরে আবার বাড়ি চলে গেলেন, বিন্দাস লাইফ। এরকম যারা ভাববেন তাদের জন্য এটা একটা পারফেক্ট জব। আরও একটা বিষয় হচ্ছে এটা রাজস্ব খাতের একটা চাকরি, বেতনও কিন্তু খারাপ না। সব কিছু মিলিয়ে শুরুর দিকে আপনি 15 থেকে 16 হাজার টাকা বেতন পাবেন, যেটা আপনি নিজ গ্রামে নিজ এলাকাতে পরিবারের সাথে থেকেই পাচ্ছেন। এখানে আপনার অতিরিক্ত বাড়ি ভাড়া ভাতা বা আপনাকে অতিরিক্ত রুম বা মেস নিতে হবে না, আপনার খাওয়ারও টেনশন নাই, পরিবারের সাথে খাওয়া দাওয়া করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ফিল্ডের কাজও কিন্তু তেমন বেশি থাকে না, মাঝে মাঝে হয়তো একটু চাপ থাকে, সেটি নির্ধারিত সময়ে, যেমন জুলাই মাসে বা ডিসেম্বর মাসে, এরকম নির্ধারিত কিছু কিছু সময়, সারা বছর না কিন্তু মাঝে মাঝে হয়তো 2-1 মাস আপনার একটু চাপ থাকবে, ওই সময় হয়তো একটু আপনাকে কষ্ট করতে হবে। আর ফিল্ডের কাজে কিন্তু আপনি চাইলে টাইম এদিক সেদিক করে নিতে পারবেন। আপনি যদি সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে পারেন তাহলে এটা খুব পারফেক্ট একটা জব হতে পারে আপনার জন্য। আরও একটা বিষয় আপনারা আমার কাছে জানতে চাইছেন, সেটা হচ্ছে এই চাকরিতে পেনশন আছে কিনা। দেখেন, এটা রাজস্ব খাতের জব, অন্যান্য রাজস্ব খাতের চাকরিরা যেভাবে পেনশন পাবে আপনিও সেভাবে পেনশন পাবেন। তবে সরকার যে ঘোষণা দিয়েছেন তাতে রাজস্ব খাতে ব্যতীত বাকি সবাই ইতিমধ্যে সর্বজনীন পেনশনের আয়তভুক্ত হয়ে গেছে, যা নিয়ে আন্দোলনও চলছে। সরকারি সিদ্ধান্ত মোতাবেক 2025 সালের জুলাই মাস থেকে, অর্থাৎ আগামী অর্থবছর থেকে রাজস্ব খাতের কর্মকর্তা কর্মচারীরাও সর্বজনীন পেনশনের অন্তর্ভুক্ত হবেন। নতুন কোনো নির্দেশনা না আসা পর্যন্ত ধরে নিতে হবে সর্বজনীন পেনশনের আয়তাভুক্ত থাকবেন। তবে আপনি যেভাবে পেনশন পান না কেন সেটা বড় কথা নয়, সবার যে গতি হবে আপনারও সে একই গতি হবে। এসব নিয়ে চিন্তা করে লাভ নেই। মোট কথা, আমার একটি চাকরি দরকার। আসল কথা হলো সুবিধা অসুবিধা মিলেই আমাদের জীবন। যেখানে সুবিধা থাকবে সেখানে কিছু না কিছু অসুবিধাও থাকবে, আর এসব মানেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আসল কথা হচ্ছে আমাদের একটি চাকরির দরকার, অভিশপ্ত বেকার জীবন থেকে মুক্তি দরকার, পরিবারের মুখে হাসি দরকার, সর্বোপরি আপন লোকের মুখে, মা বাবার মুখে হাসি দরকার। তাই যে কোনো উপায়ে একটি চাকরি দরকার। যতই অসুবিধা থাকুক না কেন চাকরি থাকলে আপনি সকলের গর্ব। তাই বলি, ভালো প্রস্তুতি নেন, পরীক্ষা দেন, চাকরি হলে অবশ্যই জয়েন দেন। চাকরিতে জয়েন দেওয়ার পর বয়স থাকলে আপনি আরও ভালো প্রস্তুতি নেন, বেটার অপশন পেলে জব ছেড়ে দেন। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায়, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।